যে অনেক মানুষের জন্য জুলাইয়ের 15 তারিখের মিছিল ছিল প্রথম মিছিল, জুলাইয়ের 15 তারিখের ভাষণ বা বক্তব্য ছিল প্রথম বক্তব্য, কিন্তু আমাদের অনেকের জন্যই সেটা প্রথম বক্তব্য ছিল না। বরং গত 16-17 বছর ধরে যেই দীর্ঘ লড়াই এই ক্যাম্পাসে এবং এই দেশে হয়েছে, আমরা অনেকেই নানান সময় নিজেদের সাধ্যমতো তার সর্বোচ্চ শরিক হওয়ার চেষ্টা করেছি। বন্ধুগণ, জুলাই একবারে আসেনি, জুলাই এই প্রত্যেকটা লড়াইয়ের সংঘবদ্ধ ফলাফল। কাজে যারা মনে করছেন যে তারা, অবশ্যই এটা আমি রাগিব আঞ্জুমের প্রতি বলছি না, কিন্তু যে রাজনৈতিক নেতারা মনে করছেন যে তারা 3 মাস আন্দোলন করেছিলেন দেখে দেশ উদ্ধার হয়ে গিয়েছে এবং তার আগের 15 বছর যারা আন্দোলন করেছেন তাদের আন্দোলনের কোনো ভূমিকা ছিল না, তারা আসলে মূর্খের সাগরে বসবাস করছে। তারা বুঝতে পারছেন না যে হয়তো একটা আলটিমেট আক্রমণে বা একটা আলটিমেট আঘাতে শেখ হাসিনার পতন ঘটেছে, কিন্তু তার আগের আরো হাজারটা আক্রমণ শেখ হাসিনার যে ভিত্তি, সেই ভিত্তিকে দুর্বল করেছে, তার ভিত নাড়িয়ে দিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বন্ধুগণ, জুলাইয়ের ঐক্যের কথা বারবার করে বলা হয়। আজ আমরা জুলাইয়ের একটি চমৎকার ঐক্য দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে একই সঙ্গে জাতীয়তাবাদী মানুষজন, ইসলামপন্থী রাজনীতি করা মানুষজন, সমাজতন্ত্রী রাজনীতির মানুষজন সবাই এক জায়গায় উপস্থিত হয়েছেন। আমরা অবশ্যই ঐক্য চাই, আমরা বাংলাদেশ প্রশ্নে অবশ্যই ঐক্য চাই, কিন্তু বাংলাদেশ প্রশ্নে তাদের সাথেই ঐক্য হতে পারে যারা বাংলাদেশ নামক ধারণায় বিশ্বাস রাখেন। যারা বাংলাদেশ নামক ধারণাতেই বিশ্বাস রাখেন না, যারা ৭১-এর ঘাতক, দালাল এবং রাজাকার, তাদের সঙ্গে গিয়ে কোনো ঐক্য হতে পারে না। আমরা এখানে নানান মতের, নানান পথের মানুষজন রয়েছি। আমাদের মধ্যে নিশ্চয়ই রাজনৈতিক মতভিন্নতা থাকবে, তর্ক থাকবে, বিতর্ক থাকবে, সবই থাকবে। কিন্তু আমরা যদি একটা প্রশ্নে একমত হতে পারি যে গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, ৭১-এর গণহত্যাকারীদেরও ছাড় নাই, ২৪-এর গণহত্যাকারীদেরও ছাড় নাই, সেই গণহত্যা বিরোধী ঐক্যে যদি আমরা এক জায়গায় থাকতে পারি তাহলে সামনে বাংলাদেশ একটি ভালো দিকে যাবে। যদি তা না হয়, আমরা জানি বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল এই গোটা দেশ জুড়ে বিস্তৃত রয়েছে। আমরা জানি আওয়ামী লীগ প্রমাণ করার চেষ্টা করছে যে তারা না থাকার ফলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিলীন হয়ে গিয়েছে, তার বাংলাদেশে মুক্তিযুদ্ধের অবস্থান নাই। কিন্তু আমরা সংঘবদ্ধভাবে দেখাতে চাই, আমরা সংঘবদ্ধভাবে বোঝাতে চাই যে আমরা যেরকম ২৪কে ওন করি, আমরা একইভাবে ৯০কে ওন করি, আমরা একইভাবে আমাদের মুক্তিযুদ্ধকে ওন করি। সেই ৭১ এবং ২৪-এর প্রশ্নে অনড় অবস্থান রেখে আমাদের যে ঐক্য, সেই ঐক্য জারি থাকবে। ৭১-এর শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা। ২৪-এর শত্রু যারা, বাংলাদেশের শত্রু।